আজ যাচ্ছি কলেজে 6 সেমেস্টারের লাস্ট এক্সাম দিতে। তো এই তো পূজা এসে গেছে, তো সবাই মিলে চলে গেলাম এক্সাম দেওয়ার জন্য। তো আজকে এক্সাম বলে যে শুধু ভিডিও করছি তা নয়, আমাদের একটা বান্ধবী সে বিয়ে করেছে রিসেন্ট, তো সে খাওয়াবে বলে তাই জন্য আমি আগে থেকেই ভিডিওটা নিয়ে নিচ্ছি। তো এই তো কলেজে এসে গেছি, এসে রুমেও চলে এসেছি, বাকিটা এক্সামের পরে। তো এক্সামের পরে এখানে পূজা ফোন করছিল, আসলে আমার বরকে ফোন করছিল। আমি নাকি সবসময় ভিডিওতে বলি ওর বয়ফ্রেন্ডকে ফোন করছে, তাই জন্য প্রুফ দেখিয়ে দিচ্ছে শুভাশিস দা, মানে আমার বরের নাম শুভাশিস, তাই। আর এখানে ওর বেস্ট ফ্রেন্ডকে দেখালাম, এই জন্য একটু খুশি হলো। তারপরে এই তো এক্সামের শেষে সবাই মিলে বেরিয়ে পড়লাম আমরা যে খেতে যাব সেইখানে যাওয়ার জন্য। খানিকটা হাঁটার পরে মনে হলো আর আমাদের পক্ষে হাঁটা সম্ভব না, আমাদেরকে টোটো নেওয়া উচিত। তো টোটোয় করে চলে গেলাম আমরা যেখানে খাবো। আমরা আজ খাবো আহারি দরবারে। আহারি দরবারের সেকেন্ড ফ্লোরের অ্যাম্বিয়েন্সটা ছিমছাম বাট সুন্দর। তো এখানে বসে অনেকক্ষণ ছবি তোলার পরে মনে হলো আমাদেরকে আবার মেনু কার্ড দেখা উচিত। তো মেনু কার্ড দেখতে দেখতে মনে হলো আমরা মেনু ঠিক করতে পারবো না, তাই একে দিয়ে দিলাম মেনুটা ঠিক করতে। তাই আবার আমরা ছবি তুলতে ব্যস্ত হয়ে গেলাম। তো মেনু ঠিক করার পর অর্ডার দিয়ে দেওয়া হলো, খাবার চলে এসেছে। ফার্স্টে স্টার্টার ছিল চিকেন পকোড়া, আর এই চাটনি দুটো ওদের অসম্ভব ভালো ছিল। তো ওরা ভাই খাক নাই খাক, আমি আমার নিয়ে নিয়েছি খাবো বলে, কিন্তু এইটুকুটাই। তারপরে পুরো খাবার আমাকে দিয়েই সার্ভ করানো হয়েছে। বাড়িতে তো জীবনে কাউকে একটা কিচ্ছু খেতে দিইনি, আর আমাকে এখানে সার্ভ করতে হয়েছে। উফ। আর ছিল অনেক কিছু, ছিল mix chow, biryani, rice, chicken curry, আর শেষে একটা থামস আপ ছিল আর একটা স্প্রাইট ছিল মনে হয়। এই যে, আর হ্যাঁ, এই ভিডিওতে যে খাওয়াচ্ছে আসলে স্পন্সার, তাকে দেখানো উচিত সবাই বললো, তাই এই যে একে দেখিয়ে দিলাম, এ আমাদেরকে খাওয়াচ্ছে আজকে। আর এ হচ্ছে যে এইভাবে ভিডিও করছে যে এই যে এ খাওয়াচ্ছে, তো এ জীবনে অনেক কিছু উন্নতি করুক, যাতে আমাদেরকে আরও অনেক অনেকবার খাওয়াতে পারে, ব্যাস। আর এই যে আমাদের সবথেকে প্রিয় খাবারের পালি এসে গেল, বিরিয়ানি। এত কিছু খাওয়ার পরেও বিরিয়ানির জন্য আমাদের পেটে প্রচুর জায়গা ছিল, আমি তো পুরো পেট পরিষ্কার করে খেয়েছি। আর এইটা হচ্ছে যে নোংরামি, শুধু নোংরামি, কোনো দরকারই ছিল না এদেরকে, তবুও এই জায়গাটা ঢালতে হলো। যাই হোক, বন্ধুরা গেলে যা হয় আর কি। তো আমি এখানে দেখাচ্ছিলাম সবাই একদম পরিষ্কার করে খেয়েছে, কিন্তু এই একটা আলু রেখে দিয়েছে। তো এ ব্লেম করছে যে আমি এটা তুলে দিয়েছি, কিন্তু আসলেই না, আমি একদম পরিষ্কার করে খেয়েছি। তারপর সবাই মিলে আবার ঠিক করি যে গঙ্গা ধারে গিয়ে একটু বসা যাবে, আড্ডা মারা যাবে। তো গেলাম শেষমেশ, কারণ যেতে তো হবেই। তো এসে বেশ খানিকক্ষণ, মানে বেশ খানিকক্ষণ মানে অনেকক্ষণ ছিলাম, জলে পা ভেজাচ্ছিলাম, অনেক ছবি তুললাম। আর এই যে এই ব্যক্তিটা জুতো ফুতো খোলেনি, পা ভেজাবে না বলে, তাই একে ক্যামেরাম্যান করে দেওয়া হয়েছে। তো এই যে সানি আমাদেরকে ভালোবেসে আইসক্রিম খাওয়ালো, দেখতেই পাচ্ছ এত ছবি তুলছে, গরম হচ্ছে, কষ্ট হচ্ছে, তাই এই মহান ব্যক্তিটা আমাদেরকে আইসক্রিম খাওয়ালো। আর সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। আর একে দিয়ে ব্যাগ বয়ানো করেছি, কারণ এই জুতো ফুতো খুলবে না তাই। আর এই যে এইভাবেই দিনটা কাটালাম খুব মজায়। আর আজকের মতো এখানেই শেষ, এখানের মতো বাই।